পুজোর প্রস্তুতি জোরদার চলছে, ছেলেরা সবাই আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে। আশা করি অন্য বছর থেকেও আরও আমরা এগিয়ে যেতে পারবো।
এবার থিমের ব্যাপারে বলুন।
থিমের ব্যাপারে ওই তো কি মোবাইল মোবাইলে বন্দি জীবন, এই থিম।
মোবাইলে বন্দি জীবন।
বর্তমান সমাজ ব্যবস্থাতে মোবাইল নির্ভর যে জীবনযাপন হয়ে উঠছে, তাতে বৃদ্ধ থেকে বাচ্চা পর্যন্ত, এবং তাতে অনেক ক্ষতিও হচ্ছে, সেটা মানুষকে সচেতন করার জন্য এই থিমটা আমরা তুলে ধরছি।
আহ, এই বয়সে এসে যে যুবকদের সঙ্গে পাল্লা দিয়ে আহ, যে আপনি পুজো যাবতীয় কাজ কর- কর্ম করছেন, কেমন
এই এই পুজোতে আমি শিশুকাল থেকে যুক্ত, তারপর কৈশোর, যৌবন এবং এই শেষ শেষের দিকে এসেও এর সঙ্গে থাকতে হচ্ছে। সবাই সবাই আমার কেউ ভাই, কেউ ভাইপো, কেউ ছেলের মতো, এরকম এদের সঙ্গে মিলেমিশেই কাজ করতে হচ্ছে।
নাম এবং কোন পদে রয়েছে?
আমার নাম পুষ্পল হাজরা, আমি পূজা কমিটির সভাপতি।
যে আহ, আপনার মল্লিক মোড় থেকে আসনান পর্যন্ত রাস্তা বিপর্যস্ত, তো যারা পূজা দেখতে আসবেন তারা তো অসুবিধায় পড়বেন, কি বলবেন এটা নিয়ে?
একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন আজকের দিনে দাঁড়িয়ে প্রতিটি ময়নাবাসীর কাছে, এবং আমাদের এলাকার এটা অত্যন্ত একটা মানে গুরুত্বপূর্ণ বিষয় এবং একটা একটা সমস্যার কথা আপনি বললেন। এটা আপনার মাধ্যমে আপনারা আমরা এই বিগত কয়েকদিন ধরে দেখছি যে আপনিও আপ্রাণ চেষ্টা করছেন যে ময়নার রাস্তাঘাটগুলোর অবস্থা আজকের দিনে দাঁড়িয়ে কেমন, যেটা বিগত আট দশ বছর আগে যে ময়নার রাস্তাগুলো যে সৌন্দর্যতা তৈরি হয়েছিল, যোগাযোগের মাধ্যম তৈরি হয়েছিল, আজকে কিন্তু সেই রাস্তাগুলো প্রায় একটা ভগ্নপ্রায় অবস্থায় পরিণত হয়েছে। এবং সবচেয়ে খারাপ দুটো রাস্তার মধ্যে একটা হলো আসনান টু মল্লিক মোড় এবং ঢেউভাঙা থেকে মল্লিক মোড়, যেটা মূলত আমাদেরই এই পুজো মণ্ডপের সঙ্গে যুক্ত। এই রাস্তা থেকে অসংখ্য জাত মানুষরা আমাদের মণ্ডপে আসেন। ফলে প্রশাসনের কাছে আমরা বিভিন্নভাবে অনুরোধ করেছি যাতে এই রাস্তাটাকে অন্তত সারিয়ে তোলা যায়, অন্তত যাতায়াতযোগ্য করে তোলা যায়, সেই অনুরোধ করেছি। আপনাদের মাধ্যমে আবারও একবার অনুরোধ করছি প্রশাসনের সমস্ত কর্মকর্তাদের, যারা ব্লকস্তরীয় রয়েছেন, যারা জেলাস্তরীয় রয়েছেন অথবা অঞ্চলস্তরীয় রয়েছেন, আপনারা দয়া করে রাস্তাটাকে অন্তত চলাচলের যোগ্য অন্তত করে দিন, যাতে করে আমরা সুন্দরভাবে এই পুজো শুধু না, বাকি কাজগুলো সারা বছর ধরে করতে পারি।
মাঠেও বর্ষায় আহ, খুব একটা ভালো কন্ডিশনে নেই, তো আপনি যদি বৃষ্টি হয় আপনারা কীভাবে মানুষের দেখার উপযুক্ত করবেন?
এবছর পুজো একটু আগে পড়েছে, ফলে বৃষ্টির সম্ভাবনা তো আছেই। মাঠ, যে কোনো মাঠই ময়নার মধ্যে যে প্রতিটা মাঠই একটু খারাপ অবস্থাতে রয়েছে। আর আমাদের মাঠটা প্রত্যেক বছর জলে মগ্ন কিছুটা হয়ে যায়, কিন্তু আমরা পুজো কমিটি এবং স্থানীয় কিছুটা প্রশাসনেরও আমরা সাহায্য নিই, মাঠটাকে কিছু বালু মাটি এনে মাঠটাকে চলাচলের যোগ্য অন্তত কয়েকটা দিন যাতে করা যায়, সারা বছর ছেলেরা খেলে, তারপরেও মাঠটা একটু ক্ষতিগ্রস্ত হলে সেটাকে সুন্দর করে তোলার দায়িত্ব কিন্তু ওটা আমাদের। এই ব্যাপারে আমি আপনাদের নিশ্চিত করছি যে আমরা কিন্তু মাঠটাকে যথোপযুক্ত করে তোলার চেষ্টা করব।
পুজোর উদ্বোধন কবে?
পুজোর উদ্বোধন রীতি মেনেই আগামী ষষ্ঠীতে আঠাশে সেপ্টেম্বর সন্ধ্যে ছটায় কৃতি ছাত্রছাত্রী সংবর্ধনা সভার মাধ্যমে আমাদের যেভাবে হয়। তবে এবছর একটু বিশেষভাবে আমরা কিছু অতিথিকে পাচ্ছি। দুটো জিনিস আপনাদের বলি, আমরা আমাদের যে এই পুজো, এই পুজোতে একটা বিশেষত্ব আপনারা হয়তো লক্ষ্য করবেন যে আমরা কিন্তু একটু সর্বধর্ম সমন্বয় এবং সর্বরাজনৈতিক সমন্বয়ের একটা চেষ্টা করি। পুজোটার সঙ্গে একেবারে রাজনীতি এবং ধর্মের একটা মেলবন্ধন করার চেষ্টা করি। ফলে আমরা এই বছর ডাক্তারবাবুদের আমরা আমন্ত্রণ করেছি। আসবেন বিশিষ্ট শিশু চিকিৎসক, আপনারা সবাই জানেন, রাধেশ্যাম মাইতি, এবং আমাদের একজন বিখ্যাত কার্ডিয়ালিস্ট কার্ডিওলজিস্ট ডক্টর অর্ণব মণ্ডল। এনারা দুজনকে আমরা ইনভাইট করেছি। থাকবেন সিদ্ধার্থ বাবু থাকবেন, প্রত্যেক বছর উনি থাকেন। সিদ্ধার্থ বাবুকে আমরা এখনও, বাহুবলীন্দ্র বাবুকে আমরা ইনভাইট করি, উনি আসেন। এখনও পর্যন্ত ইনভাইটেশন অফিসিয়ালি হয়নি, ফোনে কথা হয়েছে, উনি আসবেন। আরও এলাকার গুণীজনেরা এবং কৃতি ছাত্রছাত্রী এবং আপনাকেও আহ্বান জানালাম আপনার মাধ্যমে। আর হ্যাঁ, বলতে ভুলে গেছি যে আমাদের যে দুটো অঞ্চল রয়েছে, দুই অঞ্চলের প্রধান সাহেবদের আমরা আমন্ত্রণ জানাবো এবং আপনাদের মাধ্যমে সমস্ত ময়নাবাসী এবং এলাকার যারাই রিপোর্টটি দেখছেন তাদেরকে আমরা আহ্বান জানাচ্ছি, আপনারাও আসুন। আমাদের যে বিভিন্ন সমস্যা রয়েছে, আমাদের প্রত্যেকের জীবন, দৈনন্দিন জীবনগুলো যে সমস্যাযুক্ত রয়েছে, সেই সমস্যা থেকে আমাদের বেরিয়ে সামনের দিকে যে এগোনো, সেই বার্তা আমাদের প্যান্ডেলের মাধ্যমে শুধু নয়, এই পুজোর যে কটা দিন আমরা আমাদের যে জরাজীর্ণতা, আমাদের কষ্ট, আমাদের যা কিছু আছে, অন্তত এই পাঁচ ছটা দিন সমস্ত কিছু ভুলে একটু মেলবন্ধনে একত্রিত হতে পারি, আবার নতুন করে বাঁচার রসদ খুঁজে পাই, সেজন্য সবাইকে আমরা আহ্বান জানাচ্ছি।
নাম?
নাম সন্তু হাজরা, দেউলী অল ষ্টার ক্লাবের সম্পাদক।
এবারে থিম নিয়ে বলা মানে অ্যাকচুয়ালি আমরা অলস্টার ক্লাব এবারে একটু অন্যরকম ভাবনায় ভাবছি। প্রতি বছর আমরা ভাবি যে একটা অন্যরকম অন্যরকম কিছু করব। তো এবারেও আমরা সেরকম একটা বার্তা দিতে চাইছি সমাজকে যে মোবাইলটা যে আমাদের সমাজের পক্ষে বা যে কোনো মানুষের পক্ষে ক্ষতিকর, বা ছোটো বাচ্চা থেকে আরম্ভ করে বৃদ্ধ পর্যন্ত যে যে মানুষ আছে তাদের যে ক্ষতি, সেই ক্ষতিটাকে আমরা জাস্ট আমাদের প্যান্ডেলের মধ্য দিয়ে তুলে ধরতে চাইছি। তো সেখানে আমরা কতটা সফল হব আমরা জানি না, তো তবুও আমরা কিছুটা সমাজকে বার্তা দিতে চাইছি যে আমাদের থিমটা মোবাইলে বন্দি জীবন। তো এই থিমের মাধ্যমেই আমরা বার্তা দিতে চাইছি যে যে সমাজ কিছুটা অন্তত যদি সচেতন হয়, তার জন্য আমরা এই থিমটাকে গ্রহণ করেছি। তো আমরা এবছর আমাদের ক্লাবের পক্ষ থেকে আমরা সমস্ত জনসাধারণকে, ময়নার সমস্ত জনসাধারণকে আমরা আমাদের মণ্ডপে আসার জন্য অনুরোধ করছি। আপনারা নিরাশ হবেন না, আপনারা আসুন, আমাদেরকে আমাদের প্যান্ডেলে আসুন এবং আমাদেরকে সাহায্য করুন।
নাম?
নাম দীনেশ মণ্ডল, পুজো কমিটির একজন সাধারণ সদস্য।